গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। জলটা চলে যাবে তাই তাড়াতাড়ি করে চলে এলাম বোতলগুলো নিয়ে কলপাড়ে জল ভরতে। সজলধারা কলের জলের একটা নির্দিষ্ট টাইম আছে, তো সেই টাইমের মধ্যে যতটা পারি কাজ করে নিই। বাড়িতে অনেক কাজ থাকে, আর যাই কাজ করি না কেন সকাল থেকে সবই তো জলের কাজ, তাই না বলো? তো যা কাজ হয় হয়, আর তাছাড়া যে কাজটা আগে করে নিতে হয় সেটা হচ্ছে এই খাবারে জলগুলো ভরে নেওয়া। এই যে বোতলগুলো সব ভরা হয়ে গেছে জল, আর এদিকে আমি দুটি আলু সিদ্ধ ভাতও বসিয়ে দিলাম। বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, জায়গা মতো সব গুছিয়ে রেখে দিয়েছি। ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে এলাম ওপরটাকে ন্যাতা দিতে। তো আমরা তো আর রোজ রোজ ওপরটা ন্যাতা দিই না, তো কখনো কখনো মাঝে মধ্যে দিই। তো সামনেই তো নবান, তো সেই জন্য আর কি ন্যাতাটা দিয়েই রাখছি। রবিবার দিন নবান, তো সেই জন্য ন্যাতাটা দিয়ে দিচ্ছি। একা হাতে যে দিকটা না করবো সেই দিকটাই পড়ে থাকবে। এমনিতেই ছোটোবেলা কী করে যে বেলাটা চলে যাচ্ছে খুঁজেও পাচ্ছি না বাপু। দুপুরবেলায় ভাত খেয়ে একটু বসতেও পারছি না, তো সঙ্গে সঙ্গে বাসন ধোয়া, ঝাঁট দেওয়া, বিকেলে কাজকর্ম করতে করতেই ব্যাস 4:30 5টা বেজে যাচ্ছে। তা করতে করতেই সন্ধে। এত ছোটোবেলা হয়েছে, তাই ভাবছি আবার যে কবে বেলাটা বড় হবে। তো দেখো ওপরটা ন্যাতা দিয়ে এসে সিঁড়িটাও আমার ন্যাতা দেওয়া হয়ে গেল। তো একটা কাজ আমার এগিয়ে থাকলো, ওই ছোটোবেলাতে একা হাতে একটা একটা করে কাজ একটু একটু করে গুছিয়ে নিতে হবে, তা না হলে হবেও না কো। তারপরে এলাম ঘরের মেঝেটা ন্যাতা দিতে। ওইদিকে ভাতটা আমার হচ্ছে, তো গ্যাসে বসিয়ে দিয়েছি বলে ওই জাল দেওয়ার ব্যাপারটা নেই। উনুনে রান্না করলে তো জাল দিতে হতো, না হলে 36 বার নিভে যেত। তো সেটা একদিক দিয়ে ভালোই হয়েছে। উনুনে যে কতদিন রান্না করিনি, উনুনে রান্না করা ভুলেই গেছি ধরতে গেলে। বিট্টুর বাবা এখন খামারে ধান ঝাড়ছে, তো সেই জন্য বলে গেছে যে বাড়িতে এসে ভাত খাবে, গরম ভাত। তো সেই জন্য আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম। তা না হলে সকাল সকাল আমরা ভাত বসাই না, সকাল সকাল রান্না পাটটা আমাদের নেই, ওই তরকারি করি মুড়ি খাই। তো খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা হোক, যখন ও আসবে তখন একটা ডিম ভেজে দেবো। অনেক কাজ করব, এটা দেখি কত ভয় লাগে। কাজে যখন লেগে পড়ি তখন কত তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যায়। দেখো ওপরটা ন্যাতা দেওয়া হচ্ছিলো না, দুদিন ধরেই ভাবছিলাম, যাই হোক হয়ে গেল। ঘরে মেঝেটা ন্যাতা দিয়ে দিলাম, আর ওইদিকে আমার ভাতটা প্রায় হয়ে গেল। তারপরে মুছার কাজগুলো করে নিতে এলাম। তো ওই পিঁড়েটা এখনও মুছিনি, ভাতে ফ্যান ঝাড়াতে দিয়েছি, তো একটু পরে মুছবো। এই ঘর দুটো মুছে নিলাম।
সকাল থেকে উঠেও অনেক কাজই করেছি, বসে নেই গো, টুকটাক টুকটাক করে কাজ করেই থাকি করেই থাকি। এই বাড়িতে অনেক কাজ আছে, ছাগল গরু না থাকলেও অনেক কাজ আছে, সে তো আমি বুঝি, আমি করি, আমি জানি। তো বেশিরভাগ কাজটা হলো ওই রান্না করা, খাওয়া, ধোয়া, গুছানো, পরিষ্কার করা, এই সব নিয়েই সারা সারা দিন কেটে যায়। আর ডিমটা দেখো একটু বসিয়ে দিয়ে এদিক ওদিক করতে গেছি, আর দেখো পুড়ে গেল। তো যাই হোক, খুব যে পুড়ে গেছে তা নয়, খাওয়া হবে। ও খামার থেকে ধান ঝেড়ে খেতে চলে এসেছে, এখন বাজে ওই 10:30। আর এদিকে বিট্টু দেখো খড়গুলো অ্যাডবেস্টার চালে ছুঁড়ে দিচ্ছে। তোর বাবা আর কি খামার থেকে খড়গুলো নিয়ে এলো, খড়গুলো এখন রেখে দেওয়া হচ্ছে। তো ওই দু আটি এক আটি করে বিচ্ছুরামটাকে কেটে খাওয়ানো হয়। ও বেশিরভাগই ছানি খায়। আর এখন তো আর মাঠে ঘাসও পাওয়া যাবে না, তো সেই জন্য আরও তুলে রাখা হচ্ছে। তো দেখো বাবা বিট্টু কী পরিশ্রম করছে, কী কাজ করছে। এই কিছুক্ষণ আগেই বাড়িটাকে কত সুন্দর করে পরিষ্কার করলাম। খড়ের বোঝাটা এসে নামিয়ে দিল, আবার বাড়িটা নোংরা হয়ে গেল, আবার ঝাঁট দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো সারাদিন এই কাজ নিয়েই থাকি। বেলাটা ছোট হয়ে যাওয়াতে আরও খুব কষ্ট হচ্ছে। সকালবেলাতে তো ভাত করে নিয়েছিলাম, তো সেই ভাতই আছে, দুপুর পর্যন্ত হয়ে যাবে। রাত্রে আবার গরম গরম ভাত তখন রান্না করব। তো এখন দুপুরবেলার জন্য তরকারি করতে এলাম। তো তরকারি কি রান্না করব, তো আজকে কিছুই নেই বাড়িতে, সেই জন্যই সয়াবিন বড়ি রান্না করছি। তো সয়াবিন বড়ি আর কি ওই রসা হবে, আর আলু সিদ্ধ তো আছেই, আর একটু ছাতু গুলবো, ব্যাস। ডাল আর করবো না কো, তো ডাল ভাতে দেওয়া হবে না, ভাতটা আগে হয়ে গেছে, তো সেই জন্য আজকে এই হয়ে যাবে, রাত্রে আবার যাই কিছু করব। তো প্রতিদিন শুধু একই কথা যে আজকে কি রান্না হবে, সকাল থেকে এই। তো দেখো সয়াবিন বড়ি রসাটা আমার হয়ে গেল, রান্না তো হয়ে গেল, তাই কি করব, তাই রোদে একটু বসতে এলাম। আর এই সময়টা আমাদের বাড়িতে খুব ভালো রোদ, তো রোদটা গায়ে মাখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটা মাদুর পেতে শুয়ে পড়ি, তাই মনে হচ্ছে। আর আজকে রান্না বান্না তেমন চাপ ছিল না, তো যাই হোক হয়ে গেল খুব তাড়াতাড়ি। আর একটা কাজ ছিল না, সেটা হলো জামা কাপড় আজকে কাচতেও হয়নি, তো সেই জন্য আর একটু বিশ্রাম পেলাম। তবে কিন্তু সকালবেলাটায় বেশ কাজের চাপ ছিল জানো তো, এই সময়টাই ফাঁকা পেলাম। এই কেকটা দোকান থেকে বিট্টু এনে দিয়েছিল অনেকক্ষণ আগে, বলছিল মা তুমি খেয়েও, তো আমার আর মনেও ছিল না আর সময়ও ছিল না। তো এখন যখন বসে আছি বসে বসে কেকটাই খাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।